ওয়ানডে সিরিজ 2024 বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের best one day squad. Number 1 Najmul Hossain Shanto, one down batsman and captain. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Soumya Sarkar, opening batsman. Number 4 Shakib Al Hasan, batting allrounder. Number 5 Liton Das, opening batsman. Number 6 Towhid Hridoy, middle order batsman. Number 7 Mehedi Hasan Miraz, batting allrounder. Number 8 Mahmudullah Riyad, middle order batsman. Number 9 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 10 Mustafizur Rahman, fast bowler. Number 11 Taskin Ahmed, fast bowler. Number 12 Tanzim Hasan Sakib, fast bowler. Number 13 Shoriful Islam, fast bowler. Number 14 Rishad Hossain, bowling allrounder. Number 15 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 16 Shamim Hossain Patwari, middle order batsman. বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 8 ডিসেম্বর 2024, সময় রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 10 ডিসেম্বর 2024, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 12 ডিসেম্বর 2024, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। সম্পূর্ণ ফ্রিতে ক্রিকেটের লাইভ ম্যাচ দেখতে ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।